আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মুসলমানরা কবে ইহুদি ও খ্রিস্টানদের অনুসরণ শুরু করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই তোমাদের ওপর আকাশ থেকে অকল্যাণ ও অনিষ্ট ঢেলে দেয়া হবে, যা ফায়াফি পর্যন্ত পৌঁছাবে। বর্ণনাকারী বলেন, উপস্থিত একজন জিজ্ঞেস করলেন, ফায়াফি বলতে কি বুঝিয়েছেন? তিনি বলেন, মরুভূমি। আরবিতে সামা বলতে মানুষের মাথার ওপরে যা কিছু রয়েছে তার সবটুকুকেই বোঝানো হয়। লিসানুল আরব অভিধানে বলা হয়েছে, যা আপনার ওপর ও আপনাকে ছায়া দেয় তাই সামা। অনেক আলেমের মতে বর্তমান যুগের ডিশ স্যাটেলাইটের মাধ্যমে যে অকল্যাণ ও ফেতনা ছড়ানো হচ্ছে তা এই হাদিসের সাথে মিলে যায়। শেষ যুগে এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে যাদের হাতে থাকবে গাভীর লেজের মতো ছোট ছোট লাঠি। তারা সকালবেলা অতিবাহিত করবে আল্লাহ তাআলার অসন্তুষ্টি নিয়ে এবং বিকালবেলাও অতিবাহিত করবে আল্লাহর অসন্তুষ্টি নিয়ে। আহমদ, হাদিস নং ২১৭৩। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দুই জাতীয় মানুষ জাহান্নামী, যাদেরকে আমি এখনও দেখিনি। তাদের মধ্যকার এক শ্রেণী হল এমন লোক যাদের হাতে থাকবে গাভীর লেজের মতো ছোট ছোট লাঠি, যা দিয়ে তারা মানুষকে অযথা প্রহার করবে। সহিহ মুসলিম, হাদিস নং ২১২৮। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সময় আরও পেরিয়ে গেলে তুমি এমন এক সম্প্রদায়কে দেখতে পাবে যারা সকালবেলা অতিবাহিত করবে আল্লাহ তাআলার অসন্তুষ্টি নিয়ে এবং বিকেলবেলা অতিবাহিত করবে তারই লানত নিয়ে। তাদের হাতে থাকবে গাভীর লেজের মতো ছোট ছোট লাঠি। সহিহ মুসলিম, হাদিস নং ৫১০৫। বেশিরভাগ আলেমের মতে তা বর্তমান সময়ের প্রশাসনের বিভিন্ন বাহিনীর সাথে মিলে যায়, যারা সামান্য কারণে কিংবা আতঙ্ক সৃষ্টি কিংবা ক্রোধবশত মানুষের ওপর লাঠি পেটাসহ বিভিন্ন অত্যাচার করে। ওদের দেখবেন কুরআন বিরোধী আইন, আইন প্রণেতাদের রক্ষা ও নির্দেশ অনুযায়ী কুরআনের প্রেমিকদের ওপর অত্যাচার করতে দ্বিধাবোধ করে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের অনুসারী হবে, হাত হাত বিঘত বিঘত তথা হুবহু এবং অবিকলভাবে। এমনকি তারা যদি কোনো গুইসাপের গর্তে ঢুকে পড়ে তাহলে তোমরাও তাতে ঢুকে পড়বে।
সাহাবিগণ বললেন, হে আল্লাহর রাসূল, তারা কি ইহুদি ও খ্রিস্টান? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর কারা? সহিহ বুখারী হাদিস নং 7320। কাজী ইয়াজ রাহিমুল্লাহ বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিঘত হাত, গুইসাপের গর্তে প্রবেশ ইত্যাদির মাধ্যমে তাদের পরিপূর্ণ অনুসরণের চিত্রই তুলে ধরেছেন। সামান্য দুনিয়ার লোভে মুসলিমরা আজ তাদের অনুসরণ করছে এবং আল্লাহর অসন্তুষ্টির ভয় না করে ওদের সন্তুষ্টির প্রচেষ্টা করে যাচ্ছে। অথচ আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর নাসারা ও ইয়াহুদিরা আপনার প্রতি কখনো অসন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি তাদের মিল্লাতের অনুসরণ করেন। সূরা আল বাকারা আয়াত 120। তার মানে ওদের সন্তুষ্টি অর্জন করতে হলে নিজ দিনকে ক্ষতিগ্রস্ত করে আল্লাহর অসন্তুষ্টি হয় এমন কাজ করতে হবে। একটু খেয়াল করলে দেখবেন, গুইসাপের গর্ত সংকীর্ণ, ভেতরে নোংরা এবং একমুখী। তেমনি ইহুদি, খ্রিস্টান ও ভিন্ন জাতির অনুসরণ করে এই উম্মত এমন পথে চলবে যা অত্যন্ত সংকীর্ণ, অর্থাৎ জাহান্নামের পথ, নোংরা এবং অশ্লীলতায় ভরা। গুইসাপের গর্ত একমুখী হওয়ার অর্থ হল এই পথের পরিণতি একদিকেই, যা জাহান্নাম। সম্পূর্ণ পথ বদলিয়ে ইসলামে ফিরে না আসলে জাহান্নামই হবে পরবর্তী ঠিকানা। আল্লাহ পাক ইরশাদ করেন, আর কারো নিকট সৎপথ প্রকাশ হওয়ার পর সে যদি রাসূলের বিরুদ্ধাচারণ করে এবং মুমিনদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে, তবে যেদিকে সে ফিরে যায় সেদিকেই তাকে আমি ফিরিয়ে দেব এবং তাকে জাহান্নামে দগ্ধ করাব, আর তা কতই না মন্দ আবাস। সূরা আন-নিসা আয়াত 115। তবে ইহুদি ও খ্রিস্টানদের নিকৃষ্ট অনুসরণ বলতে জ্ঞান বিজ্ঞানে তাদের বিশেষ গবেষণা, আধুনিক প্রযুক্তি, প্রশাসন পরিচালনার সুকৌশল এবং সুশৃঙ্খলা ইত্যাদিকে বোঝানো হয় না, যা আমাদের দ্বীনের পরিপন্থী নয়, বরং দ্বীনের পথকে সুগম করে। ইহুদি ও নাসারাদের বৈশিষ্ট্য ছিল সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করা ও জেনে শুনে সত্যকে গোপন করা। এভাবে মানুষকে সত্য গ্রহণ হতে দূরে রাখত এবং ভুল পথে পরিচালিত করত। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে সত্য গোপন করো না। সূরা বাকারা আয়াত 42। এখানে ইয়াহুদীদের দুটি অতি বড় অপরাধের প্রতি ইঙ্গিত করে তাদেরকে তা থেকে বিরত থাকার নির্দেশ দান করা হচ্ছে। প্রথম অপরাধ হল ন্যায় অন্যায় এবং সত্য ও মিথ্যার মধ্যে মিশ্রিতকরণ, যাতে মানুষের কাছে সত্য ও মিথ্যা পরিষ্কার না হয়। দ্বিতীয় অপরাধ হল সত্যকে গোপন করা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিদর্শন ও গুণাবলী তাওরাতে লিপিবদ্ধ হয়েছে তা মানুষ থেকে গোপন করা, যাতে কমপক্ষে এই নিদর্শনাদির দিক থেকে যেন এর সত্যতা প্রকাশ হয়ে না পড়ে। আর এই উভয় অপরাধ তারা জেনে শুনেই করত, যার কারণে তারা বড়ই দুর্দশার শিকার হয়েছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ তোমরা আমার রাসূল মুহাম্মদ এবং তিনি যা নিয়ে এসেছেন তা সম্পর্কে যে জ্ঞান তোমাদের নিকটে আছে তা গোপন করো না, অথচ তার সম্পর্কে তোমরা তোমাদের কাছে যে গ্রন্থ আছে তাতে নিশ্চিতভাবেই অনেক কিছু পাচ্ছ। মুজাহিদ বলেন, আহলে কিতাবগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোপন করে থাকে, অথচ তারা তার ব্যাপারে তাওরাত ও ইনজিলে সুস্পষ্ট দিক নির্দেশনা পেয়ে থাকে। এই আয়াত থেকে অনেক আলেমের অভিমত যে কোনো ভয় বা লোভের বশবর্তী হয়ে সত্য গোপন করাও হারাম। একই বৈশিষ্ট্য বর্তমান অনেক আলেমের মাঝে বিদ্যমান। তারা সত্যকে গোপন করে, আবার সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করে। অনেককে দেখবেন কেয়ামতের আলামত ও ইমাম মাহাদিকে নিয়ে অনেক আলোচনা করে, অথচ তাদের ঈমান আকীদা কুরআন এবং সুন্নাহর বিপরীত। অথচ হযরত ইমাম মাহদি আলাইহিসসালাম যখন কুরআন সুন্নাহ দ্বারা পৃথিবী শাসন করবে, তখন তারাই তার বিরোধিতা করবে। যেমন তাওরাত ও ইনজিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সুস্পষ্টভাবে উল্লেখ থাকলেও ইয়াহুদি ও নাসারারা দীর্ঘদিন তাওরাত ও ইনজিলের নামে সত্য ও মিথ্যা মিশ্রণ করেছিল এবং এগুলো সত্য হিসেবে প্রচার করত। ফলে তাদের অনেকে এজন্য সত্য গ্রহণ করেনি, কারণ তা করলেও তাদের দীর্ঘদিনের ভণ্ডামি প্রকাশ পেয়ে যাবে। আরেকটা বৈশিষ্ট্য হল, ঐশী গ্রন্থধারীদের একদল বলে, যারা বিশ্বাস করেছে তাদের প্রতি, অর্থাৎ মুসলিমদের প্রতি, যা অবতীর্ণ হয়েছে দিনের প্রথম ভাগে তা বিশ্বাস করো এবং দিনের শেষ ভাগে তা অস্বীকার করো, হয়তো তারা ইসলাম থেকে ফিরতে পারে। সূরা আল ইমরান আয়াত ৭২। এখানে ইয়াহুদীদের আরও একটি এমন চক্রান্তের কথা উল্লেখ করা হয়েছে, যে চক্রান্তের মাধ্যমে তারা মুসলিমদেরকে বিভ্রান্ত করতে চাইত। তারা আপোষে সিদ্ধান্ত নিয়েছিল যে সকালে মুসলিম হয়ে আবার সন্ধ্যায় কাফের হয়ে যাবে। এ থেকে মুসলিমদের অন্তরেও নিজেদের ইসলামের ব্যাপারে সন্দেহ সৃষ্টি হয়ে যাবে। তারা ভাববে, এরা ইহুদিরা ইসলাম গ্রহণ করার পর পুনরায় তাদের দিনে ফিরে গেছে, অতএব হতে পারে ইসলামের বহু এমন দোষ ত্রুটি আছে যা তারা ইহুদিরা জানতে পেরেছে। বিশ্বের অনেক দেশে মুসলিম নামধারীর মাঝে এই বৈশিষ্ট্য বিদ্যমান। অনেককে বলতে দেখবেন যে অমুক আলেম বা দলের অনুসারী ছিলাম, তাদের উগ্রবাদী মনোভাবের জন্য ত্যাগ করেছি। যেন মুসলিমরা মনে করে এই আলেম বা দল হকের বিপরীত। অনেককে দেখবেন জিহাদ মুজাহিদদের ফজিলত নিয়ে অনেক আলোচনা করে, অথচ কিছুদিন পরে দেখা যায় মুজাহিদ ও তাদের আলেম বা দলের বিরোধিতা করে, যেন মুসলিমদের অন্তরে সন্দেহ ঢুকে যায়। ওরা যদি প্রকৃত মুজাহিদ হতো, এই সকল আলেমরা সবার আগে তাদের সমর্থন করত। ইয়াহুদি ও নাসারাদের মতো অন্ধভক্ত না হয়ে যে কোনো ব্যক্তির বক্তব্য কুরআন সুন্নার আলোকে মেলানো উচিত। হয়তো তার অনিচ্ছাকৃত ভুলও হতে পারে। চারপাশে পরিস্থিতি দেখলে বোঝা যায় আমাদের মূল্যবোধ, চিন্তা চেতনা ও পাপ পুণ্যের সংজ্ঞা যেন বদলে গেছে। আল্লাহর কিতাব ও ফয়সালার বদলে সর্বক্ষেত্রে নিজ চিন্তা ভাবনাকে আমরা প্রাধান্য দিয়ে চলছি। একটা নিষ্পাপ ছোট মেয়ে নিকৃষ্ট পুরুষদের কাছে ধর্ষিত হলে তার সমালোচনা করা লোকের অভাব হয় না, কিন্তু তার পাশে কেউ দাঁড়ায় না। বিয়ে তো প্রশ্নই আসে না। অথচ সেই লোকগুলো বহু প্রেম করা সুন্দরী ধনীর দুলালিকে বিয়ে করতে আপত্তি করে না। আবার তারা জেনার প্রসারকারী নায়িকা গায়িকাদের আইডল মনে করে এবং ভক্ত হয়ে থাকে। আল্লাহ পাক ইরশাদ করেন, যারা অপছন্দ করে যে ইমানদারদের মধ্যে ব্যভিচার প্রসার লাভ করুক, তাদের জন্য ইহকাল ও পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আল্লাহ জানেন, তোমরা তা জানো না। যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত এবং আল্লাহ দয়ালু মেহেরবান না হতেন, তবে কত কিছুই হয়ে যেত। সূরা নূর আয়াত ১৯ থেকে ২০। একজন ৫০ বছরের মুসলিম পুরুষ ১৮ থেকে ২০ বছরের মেয়েকে বিয়ে করলে ইসলামী নিয়মে কত সমালোচনা ও ছিছি ধ্বনি শোনা যায়। অথচ আজ যদি সবসময় জেনাকারী নায়ক সালমান শাহরুখরা এদেশি তরুণীদের বিয়ে করার সিদ্ধান্ত নেয়, তাহলে অধিকাংশ তরুণী খুশি মনেই বিয়েতে রাজি হয়ে যাবে। তবে এ সকল তারকাদের বয়স তেমন সমালোচনা হবে না। একজন রিকশাওয়ালা ৫ টাকা বাড়তি চাইলে তাকে শাসানো ও মারার লোকের অভাব হয় না। অথচ সুদের ব্যবসায়ী দামি গাড়িতে চড়ে স্যার উপাধি শুনতে পায়। অথচ আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন এবং দান খয়রাতকে বর্ধিত করেন। আল্লাহ পছন্দ করেন না কোনো অবিশ্বাসী পাপীকে। নিশ্চয়ই যারা বিশ্বাস স্থাপন করেছে, সৎ কাজ করেছে, নামাজ প্রতিষ্ঠিত করেছে এবং যাকাত দান করেছে, তাদের জন্য তাদের পুরস্কার তাদের পালনকর্তার কাছে রয়েছে। তাদের কোনো শঙ্কা নেই এবং তারা দুঃখিত হবে না।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যে সমস্ত বকেয়া আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। অতঃপর যদি তোমরা পরিত্যাগ না করো, তবে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাও। কিন্তু যদি তোমরা তওবা করো, তবে তোমরা নিজের মূলধন পেয়ে যাবে। তোমরা কারো প্রতি অত্যাচার করো না এবং কেউ তোমাদের প্রতি অত্যাচার করবে না। সূরা বাকারা আয়াত 276 থেকে 279। চুরি দালালি করে আয়কৃত টাকা মসজিদে দান ও হজ করে জালেমরা হয় সভাপতি। আবার যারা রাষ্ট্রে ইসলাম বিরোধী আইনের পৃষ্ঠপোষক, তারাও মসজিদ মাদ্রাসার দায়িত্ব পায়। মসজিদে সম্মানের সহিত তাদের দানের প্রশংসা বাণী শোনানো হয়। মসজিদে দেরিতে আসলেও সামনের কাতারে ফ্যান এসির পাশে তাদের স্থান থাকে। অথচ দিনমজুর করা লোকগুলোর দান ও তাদের ঘাম তেমন মূল্যায়ন পায় না। ঠিক কুফরের পথ ছেড়ে দিনদার হওয়া লোকটাকে অনেকেই সন্দেহের চোখে দেখে। সারা রাত বিয়ের অনুষ্ঠানে গান শোনা লোকগুলোকে কেউ ভয় করে না, অথচ গভীর রাতে কোনো যুবক ইসলামী বই পড়ে তখন আতঙ্কিত হয় অভিভাবক। কি লাভ বলুন? দিনের শিক্ষা হতে দূরে রেখে আপনার সন্তানরা এখন আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, কিন্তু শাহাদাতের মর্যাদা পায় না। মিথ্যা বলতে আল্লাহ ও তার জাহান্নামকে তেমন ভয় না পেলেও জালেমের বিরুদ্ধে সত্যি বলতে বান্দাকে ও দুনিয়ার অপমান শাস্তিকে অধিকে ভয় করে। আত্মীয় অভিভাবকরা ভয় দেখাবে, প্রকৃত ইসলাম মানলে বিপদ আপদ আসবে, কারাবাস, গুম, খুন হতে হবে। অথচ ওরাই ওদের ছেলেদের সামান্য দুনিয়ার সামান্য সম্পদের আশায় সাগর পাহাড়ের মৃত্যু ঝুঁকিপূর্ণ পথে ইউরোপ আমেরিকা পাঠায়। আর এসব দেশের কাগজ, ভিসা, গ্রিন কার্ড পেলে সেটাকে সফলতা ভাবে, অথচ জান্নাতের জন্য কষ্ট করতে চায় না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে আরোহী অবস্থায় ছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বালক, আমি তোমাকে কিছু কালেমা শিখিয়ে দেই। তুমি আল্লাহ তাআলার বিধানের হেফাজত করবে, তাহলে তিনিও তোমার হেফাজত করবেন। আল্লাহর সন্তুষ্টির বিষয়ে সর্বদা খেয়াল রাখবে, তাহলে তুমি তাকে অর্থাৎ আল্লাহকে তোমার সামনে পাবে। যখন সাহায্যের প্রয়োজন হবে তখন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। হে বালক, মনে রাখবে, গোটা দুনিয়ার সব মানুষ যদি তোমার উপকার করার জন্য একত্রিত হয়, তবে আল্লাহ তাকদিরে যা লিখে রেখেছেন ততটুকু ছাড়া কেউ তার কোনো উপকার করতে পারবে না। আর যদি সব মানুষ একত্রিত হয়ে তোমার ক্ষতি করার চেষ্টা করে, তবে আল্লাহ তোমার তাকদিরে যা নির্ধারণ করে রেখেছেন তা ব্যতীত অতিরিক্ত কোনো ক্ষতি করতে পারবে না।
কেননা কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কাগজগুলো শুকিয়ে গেছে। সহিহ তিরমিজি।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।